ইলিশ মাছ যেমন আমাদের সবার পছন্দ, তেমনি ইলিশের ডিমটাও কিন্তু সবার ভীষণ প্রিয়। তো সব সময় দেখা যায় এই ডিমটা আমরা হয় ভেজে খাই, নয়তো ভুনা করে খাই। তো আজকে একটু নতুনভাবে নিয়ে আসলাম। আর যেহেতু আমাদের এখানে ইলিশ মাছের ডিমগুলো ফ্রোজেন করা থাকে, তো দেখা যায় ডিমের স্বাদ ফ্রেশ ডিমের মতন পাওয়া যায় না। তো সেজন্য একটু বিকল্প পদ্ধতিভাবে রান্না করে নিলাম, যাতে ইলিশ মাছের ডিমের টেস্টটা ভালো পাওয়া যায়। আর এরকম করে ডিমটা রান্না করলে আপনি ভাতের সাথে তো খাবেনই, সেই সাথে রুটি পরোটার সাথেও খেতে পারেন। আর যাকে খাওয়াবেন এই রেসিপি, সে আপনার প্রশংসা না করে পারবেই না। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। নিয়ে নিলাম ইলিশ মাছের ডিম। এখানে তিনটি মাছের ডিম আছে, আর এই তিনটি মাছের ডিম একটি প্যাকেটে একসাথে ছিল। আমি বরফটা গলিয়ে ডিমগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। যদিও এগুলি ধোয়া থাকে, তারপরেও আমি ধুয়ে নিয়েছি। তো এই ডিমের মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য একটু হলুদ, আর দিয়ে দিব একটু লেবুর রস। তো এগুলো দিয়ে এখন আমি ডিমটা মেখে নিব। তো আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি, আপনি চাইলে হাতেও ভালোভাবে এটা মেখে নিতে পারেন। আর মাছের ডিমের মধ্যে অনেক সময় রগের মতন পাওয়া যায়, তো সেটা থাকলে সেটাও ফেলে দিয়ে নিব। তো এই তো এভাবেই মাছের ডিমটা আমি মেখে নিলাম। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। তিন থেকে চার টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো বরাবরের মতন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে আর কিছুটা ব্রাউন হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো এবং আধা চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো এবার একটু নেড়ে চেড়ে এরপর আমি পানি দিয়ে দিব এবং পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব একটি টমেটো কুচি এবং টমেটো কুচিটা দিয়েও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এরপর আমি আর কোনো পানি দিচ্ছি না, টমেটো থেকেই পানি বের হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আবারও কষিয়ে নিব।
তো এই তো মশলাটা এবারও কষানো হয়ে গেছে। নেড়ে চেড়ে দিয়ে দিব ডিমটা যে মেখে রেখেছিলাম সেই ডিমটা। তো ডিমটা এই মশলার মধ্যে দিয়ে নাড়তে থাকবো, আর ডিম তো গরম পেলেই শক্ত হয়ে যাবে, তো সেই পর্যন্ত অপেক্ষা করব। তো নেড়ে চেড়ে এখন মশলার সাথে ডিমটা ভালো করে মিশিয়ে দিব। আর এই মশলার মধ্যেই মিনিট খানেক ডিমটা ভেজে নিব, যাতে ডিমটা একটু শক্ত হয়ে দানা দানা বাঁধে। ডিমগুলো শক্ত হয়ে দানা দানা বেঁধে গেছে আর একটু বড় বড় টাইপের হয়েছে, তো সেগুলো আমি প্যাচুলার দিয়ে ভেঙে ছোট ছোট করে দিব। এই ডিমের ভুনাটা হবে ঝুরি ঝুরি টাইপের, তো এজন্য বড় বড় দানা থাকলে সেগুলো ভেঙে ছোট ছোট করে দিব, আর এতে মশলাগুলো ভালোভাবে ডিমের সাথে লাগবে। তো এই মশলার মধ্যে ডিমগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি কিছুটা পানি দিয়ে দিব, এক কাপের মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এরপরে আমি তিনটি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচে দেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে এই ডিমটাকে আমি ভুনা করে নিব। দুই তিন মিনিট রান্না করার পরে এবার ঢাকনা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর তেলটাও বের হয়েছে এবং ডিম সেদ্ধ হতেও বেশি সময় লাগে না, গরম লাগলেই ডিম সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো আর দিয়ে দিব ফ্রেশ ধনে পাতা কুচি। আর এখনই এই ডিম থেকে ভীষণ লোভনীয় একটি ফ্লেভার বের হয়েছে। আর এই পর্যায়ে এই ডিম রান্নাটা আমার হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই ডিম রান্নাটা ভীষণ মজার হয়। তো এই তো হয়ে গেল আজকে ইলিশ মাছের ডিমের ঝুড়ো ভাজি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের পাশে থাকবেন।